প্রথম হয়েছে বসিরহাট পূর্ণচন্দ্র মজুমদার গার্লস হাই স্কুলের সুলগ্না নন্দী। ও এক মিনিট, আচ্ছা ঠিক আছে, দেখছি। সুলগ্না নন্দী, ওকে পুরস্কৃত করছে আমাদের চায়না দিদিমণি, পূর্ণচন্দ্র গার্লস হাই স্কুলের প্রাক্তন প্রধান শিক্ষিকা। সেকেন্ড দণ্ডিরহাটের আসিফা আক্তার, দণ্ডিরহাট হাই স্কুলের আসিফা আক্তার। থার্ড দণ্ডিরহাট হাই স্কুলেরই রূপসা কর্মকার, দণ্ডিরহাট হাই স্কুলের রূপসা কর্মকার, ওকেও পুরস্কৃত করছেন আমাদের চায়না দিদিমণি। ফোর্থ দণ্ডিরহাট হাই স্কুলের Tisha Ghosh. Fifth Basirhat HMD girls high স্কুলের নাফিসা সুলতানা। ফিফথ বসিরহাট HMD girls high স্কুলের নাফিসা সুলতানা, ওকেও চায়না দিদিমণি পুরস্কৃত করছেন। সিক্স, সেভেন বড়দিরাজপুর তরুণ সংঘ হাই স্কুলের সৌমিলি বিশ্বাস। সেভেন বড়দিরাজপুর তরুণ সংঘ হাই স্কুলের সৌমিলি বিশ্বাস, ওকেও আমাদের প্রধান শিক্ষিকা শ্রীমতী শ্রাবণী চ্যাটার্জি পুরস্কৃত করছেন। এইট পূর্ণচন্দ্র মজুমদার গার্লস হাই স্কুলের অধৃত্রী বিশ্বাস। এইট পূর্ণচন্দ্র মজুমদার গার্লস হাই স্কুলের অধৃত্রী বিশ্বাস। নাইন্থ আবার দণ্ডিরহাট হাই স্কুল, দণ্ডিরহাট হাই স্কুলের অয়ন্তিকা সরকার। নাইন্থ দণ্ডিরহাট হাই স্কুলের অয়ন্তিকা সরকার, ওকে পুরস্কৃত করছেন। 10 তেঁতুলিয়া গার্লস হাই স্কুলের দিয়া বাইন। তেঁতুলিয়া গার্লস হাই স্কুলের দিয়া বাইন।
বিজ্ঞান প্রদর্শনী, সেই বিজ্ঞান প্রদর্শনীর প্রতিযোগিতার পুরস্কার প্রদানে প্রথম দণ্ডিরাম হাই স্কুলের পিনক মণ্ডল দীপল কুণ্ডু। নারায়ণবাবু। মডেলের নাম, হ্যাঁ, ওদেরটা হচ্ছে কুসংস্কার বিরোধী বিজ্ঞান প্রদর্শনী, যেটার কথা স্যার বলছিলেন, ওটাই কুসংস্কার বিরোধী বিজ্ঞান প্রদর্শনী। একটু আগেই নারায়ণবাবু যেটার কথা উল্লেখ করছিলেন। সেকেন্ড, থার্ড বসিরহাট হাই স্কুলের Sohel Biswas, Sakib Hasan Mondal, model number 85। Basirhat high স্কুলের হচ্ছে Sohel Biswas, Sakib Hasan Mondal, model number 85। ওদের টপিক ছিল স্মার্ট। নারায়ণবাবু। ফিফথ মেরি ইমাকুলেট স্কুলে 60, ওর টপিক ছিল haemodialysis. Haemodialysis, Mary Immaculate school, English medium school. ওকে পুরস্কৃত করছেন নারায়ণবাবু। ও একাই করেছে। ষষ্ঠ পজিশনে আছে তেঁতুলিয়া।
Girls High School, Pritha Mondal, Diya Bai, model number 31। ওদের টপিক ছিল solar cooker. Pritha Mondal, Diya Bai, model number 31, topic ছিল সোলার কুকার। ওদেরকে পুরস্কৃত করছেন বসিরহাট হরিমোহন দালাল গার্লস হাই স্কুলের প্রধান শিক্ষিকা শ্রীমতী শ্রাবণী চ্যাটার্জি। সেভেন পজিশনে আছে চাঁপাপুকুর হাই স্কুলের দীপন আক্তার ফারহান ইসলাম। চাঁপাপুকুর হাই স্কুলের দীপন আক্তার ফারহান ইসলাম, ওদের মডেল নাম্বার 93, ওদের টপিক ছিল মাইক্রোস্কোপ। ওদেরকেও পুরস্কৃত করছেন বসিরহাট HMD girls high স্কুলের প্রধান শিক্ষিকা। তুমি একা এসছো? তা তুমি দুটো নিয়ে যাও। অষ্টম পজিশনে আছে বসিরহাট HMD girls high স্কুলের মধুজা দাস, অহনা ঘোষ। মধুজা দাস, অহনা ঘোষ, ওদের টপিক ছিল Aditya L1, model number 12। ওদেরকেও পুরস্কৃত করছেন HMD girls high স্কুলের প্রধান শিক্ষিকা। নবম স্থানে আছে টকিপুর রাজলক্ষ্মী হাই স্কুলের দেবাদিত্যা ঘোষাল, শুভ্র দাস, মডেল নাম্বার 102, যেটা নারায়ণবাবু একটু আগেই বলছিলেন। ওদেরকে পুরস্কৃত করছেন অমলেন্দু দত্ত মহাশয়। ওদের টপিক ছিল automatic water pump. Takipur Rajlakshmi high স্কুলের দেবাদিত্য ঘোষাল, শুভ্র দাস, ওদের টপিক ছিল অটোমেটিক ওয়াটার পাম্প। ওদেরকে অমলেন্দুবাবু পুরস্কৃত করছেন। দশম পজিশনে আছে খড়গপুর হাই স্কুলের ছাত্ররা, নামটা জানি না, এখানে লেখা হয়নি, মডেল নাম্বার 98, যেটা ছিল বায়ু শক্তি থেকে তড়িৎ শক্তি। খড়গপুর হাই স্কুলের ছাত্ররা, ওদের টপিক ছিল বায়ু। এরা সব প্রত্যুত্তর দাতা মনে হয়। খড়গপুর থেকে মডেল নিয়ে এসেছিস? খড়গপুর থেকে মডেল নিয়ে এসেছিস?
এরপর দ্বাদশ অবস্থানে আছে কাদেরিয়া হাই মাদ্রাসা, আসুরা পারভিন। মডেল এবং কোলাজ প্রতিযোগিতার পুরস্কার বিতরণ শেষ হলো। এইবার আজকে যেটা অনুষ্ঠিত ছিল হচ্ছে কুইজ প্রতিযোগিতা। ওদেরকে পুরস্কৃত করছেন মাননীয় শ্রী নারায়ণ দাস মহাশয়। সেকেন্ড পজিশনে আসে বসিরহাট HMD girls high স্কুলে অর্ণিতা মল্লিক, আহিলি সরকার। অর্ণিতা মল্লিক, আহিলি সরকার, ওদেরকে পুরস্কৃত করছেন HMD গার্লসের প্রধান শিক্ষিকা শ্রীমতী শ্রাবণী চ্যাটার্জি। থার্ড পজিশনে আছে খোলাপোতা শ্রী অরবিন্দ তপোবন পাঠমন্দির স্কুলে রুদ্রনীল গাইন, তনবীর আনিক। রুদ্রনীল গাইন, তনবীর আনিক, ওদেরকে পুরস্কৃত করছেন মাননীয় শ্রী অমলেন্দু দত্ত মহাশয়। 35 বছর পূর্তি উৎসবে যে প্রতিযোগিতাগুলো হয়েছিল সেই প্রতিযোগিতাগুলোর পুরস্কার বিতরণী এগুলো পুরস্কৃত করা হয়। পলাশ দাস, ওকে চায়না দিদিমণি পুরস্কৃত করছে। ওকে পুরস্কৃত করছেন মাননীয় শ্রী অমলেন্দু দত্ত মহাশয়। এরপর 2020 সালে এখানে দুজন উপস্থিত আছে, একজন আছে দেবস্মিতা দালাল, ওকেও পুরস্কৃত করছেন মাননীয় শ্রীমতী শ্রাবণী চ্যাটার্জি মহাশয়।
প্রদীপ টাইটেল কি? টাইটেলটা কি? সরকার। এরপর 2021 সালে দুজন ছাত্র আছে, প্রথম একজন প্রদীপ সরকার, প্রদীপ সরকার এবং অনিমেষ ঘোষ। প্রদীপ সরকার ওকে পুরস্কৃত করছেন মাননীয় শ্রীমতী চায়না মিত্র। এরপরে আছে অনিমেষ ঘোষ, ওকে পুরস্কৃত করছিল মাননীয় শ্রীমতী চায়না মিত্র। আমাদের আজকে পুরস্কার প্রদান অনুষ্ঠান এখানেই শেষ হলো। শুধু তাই নয়, আমাদের 35 বছর।